এইডস থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। বা এই পুরো এরিয়াটাই মনে করেন যে সব কাম হয়। চলেন আজকে আর একটা জিনিস দেখাই, এটা হলো একটা সিক্রেট এরিয়া। চলেন যাই, আগে স্টার্টটা দিয়ে লই। থাকাই গেছে কেন? মামু মামু, ওই যে মামু, ওই অ্যাক্সিডেন্ট হয়েছে রে, বসকাই গেছে সমানে। আরে আপনাদের কিছু জিনিস দেখাই আহেন। এই জায়গায় এলো সস্তা সেক্স, কিছু জিনিস দেখাই, চলেন দেখেন দেখেন। যে দাঁড়ায় আছে না, এই যে একটা খারাপ গেছে, এই যে দুটা মেয়ে দেখছেন? এটা কি করে জানেন? আপনারা ভালোই বোঝেন যে টেলার, এই টেলার এগুলোর পিছে খাড়া থাকে। লঞ্চ যায় আরো দেখাই। এটা হলো নাইজেরিয়ান, এটা হলো নাইজেরিয়ান। এটা হলো অল্প টাকায় বেশি মজা, এরা এই কামগুনি করে। আরো আছে, লঞ্চ যাই দেখাই।
যত রাইত হইব মনে করেন যে টেলারের পিছে তত মনে করেন যে আড্ডা জমবো। যত রাইত হইব, ওই যে দেখেন ওই যে ইলিগাল কাম চলতেছে, ওই জায়গাটা মদ গাঁজা সব কিছু বেচে, মেয়া গো ব্যবসা সব কিছু হয়, সব কিছু, এমন কোনো জিনিস নাই এই এরিয়ার ভিতরে না হয়। তো এই টেলারের পিছে জায়গায় জায়গায় খাড়ায়, ওই যে দেখেন ওই যে বয়ে রয়েছে, দেখছেন কিনা জানি না। চলেন আর একটু ঘুরি দেখি, আর আর কিছু দেখাই পারি। এদিকে ডরও করে, এই নাইজেরিয়ানরা বেশি থাকে এইদিকে, এদিকে মনে করেন যায় হেরে চিন্তাই করে তারা, সবকিছু লইয়া যায় লুটটা পাইতে। এদিক আর নাই, ওই পিছে ওই যে বয়ে রয়েছে, দারু খাইবার লাগছে। ওই যে দেখেন ওই যে দারু দেখছেন, ওই যে দুজন দারু খাইতেছে, বিয়ার খাইবার লাগছে বসে এই সব এরিয়া। ওই যে দেখেন ওই যে চিপার ভিতরে একজন বয়ে রয়েছে, আরো দেখেন ওই যে ওই যে আমরা তো দেখান যায় না, ওই যে দেখেন ওই যে দুইজন বয়ে রয়েছে, ওই যে দেখছেন ওই যে সাদা শার্ট পরা এই গাড়ির পিছে বয়ে রয়েছে দুজন। এই যে সব দারু বেচে, বিয়ার বেচে, আর সব ব্যবসা হয় এদিক দিয়ে। ওই যে একটু পরে মনে করেন যে কটা বাজে ওখানে, বারোটা এগারোটা বেজে গেছে। এই যে একটু পরে মনে করেন যে আরো জমজমাট হয়ে যাবে এদিকে, এরকম এই টেলারের পিছে এই আকাম হয়। আর এগো ওই খদ্দের কেটা জানেননি, বেশিরভাগ হলো পাকিস্তানিরা, পাকিস্তানিরা সবচেয়ে বেশি। আবার অনেকে কইতে পারেন ভাই আপনি এত জায়গা চিনেন কেমনে? ভাই আমাকে কামই দেখেন, আমি রাইতে কটা বাজে আমার কাম ডিউটি চলতেছে, কিন্তু কেবল ডিউটি শেষ হইলো, রাত বইরে ডিউটি করতাম আগে। ভাই আমরা জানাম না কেডা জানবো রে ভাই, কোন জায়গায় কি চলে কোন জায়গায় কি হয় সব তো আমরাই জানি, আমাকে জানার কথা না।
দেখছেন ওই যে ওই যে দেখছেন টকিং চলতে আছে, কয় টাকা নিবি, কয় টাকা আসার বিষয়। ওই যে দেখছেন ওই যে দুই তিনজন পোলাবান কথা কইতেছে ওই দুইটা মেয়ের হাতে। আর এই যে দালাল, নাইজেরিয়ান দালাল, এই যে দুইটা মেয়ে খারাপ গেছে, এই যে তিনটা কথা কইতাছে, কত নিবি কত নিবি, দেখছেন এরকম চলে। আরো স্পট আছে, ওই যে একটা স্পট, ওই যে ওই যে দেখেন ওই যে তিনজন যাইতেছে, ওটার পিছেও একটা স্পট আছে এরকম। ভাই এত রিস্ক যে নাইজেরিয়ানরা এরা মনে করেন যে টাকা পয়সা ধরে নিয়ে যাইবো আপনার কাছে, রিস্ক এক। আর দ্বিতীয় কথা হইলো আপনারা যারা কম দিন ভাই এক কাছে যাওয়া ঠিক নেই ভাই, বিয়ে শাদী করছেন যারা করছেন তারা তো জীবন না, আর যারা অবিবাহিত আছেন কারণ কি এগো কাছে কত হাজার হাজার মানুষ গেছে, হাজার হাজার পুরুষ গেছে, এগো হাতে এইডস আছে না না আছে এটা আপনি একটু জানেন? এইডস থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওই এগো থেকে সাবধানে থাকবেন, কোনো সময় কোনো সময়ও বা এগো কাছে যায় না, জীবন ধ্বংস করে লাগে, জীবনটা ধ্বংস হয়ে যাবে। দয়া করে এই মেয়াগো সঙ্গ কেউ ধরেন না বিদেশে আইয়ে, জীবন শেষ, বরবাদ হয়ে যাবো সম্পূর্ণটা। এই পুরো এরিয়াটাই মনে করেন যে সব কাম হয়। এই রাত বারোটা বাজবো না, বারোটা বাজবো আর শুরু হইব। ওখানে যে দেখছেন দুই তিনজন আইছে কিন্তু অলরেডি। এই পুরো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটাতে এরকম কাম, এগুলাই সব। ভালো থাকেন সবাই।